লেখক ফোরামের বিভিন্ন কর্মশালায় অংশগ্রহণ করে এদের মধ্যে অনেকেই সক্রিয়ভাবে বিভিন্ন গণমাধ্যমে সাংবাদিকতা করছেন, বিভিন্ন প্রকাশনীতে লেখালেখি করছেন এবং বিভিন্ন পত্রপত্রিকায় নিজের লেখালেখি লিখে জাতি এবং দেশকে সমৃদ্ধ করছেন। লেখক ফোরাম শতাধিক লেখালেখি ও সাংবাদিকতা কর্মশালার আয়োজন করতে পেরেছে। লেখক ফোরামের যোগবর্তী উৎসবে সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং সদস্য সুধীজন, সময় সংক্ষিপ্ত, তাই লম্বাচড়াভাবে লেখক ফোরামের কার্যক্রম সম্পর্কে কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এই জন্য গত 12 বছরে একযোগে লেখক ফোরাম কি কি কার্যক্রম করেছে তার সংক্ষিপ্ত শিরোনাম এবং সামান্য বিবরণ তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা নিশ্চয়ই জানেন, ইসলামী ধারার তরুণ লেখকদের জাতীয় সংগঠন বাংলাদেশ ইসলামী লেখক ফোরাম 2013 সালের 8ই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। তারপর থেকে এই একযোগে লেখক ফোরাম যে কার্যক্রমগুলো সম্পূর্ণ করেছে তার মধ্যে অন্যতম লেখক ফোরাম শতাধিক লেখালেখি ও সাংবাদিকতা কর্মশালার আয়োজন করতে পেরেছে। বিশেষ করে লেখালেখি ও সাংবাদিকতা কর্মশালা, লেখালেখির বুনিয়াদী কর্মশালা, ভাষা সাহিত্য সার্টিফিকেট কোর্স এবং বিভিন্ন কোর্সের তত্ত্বাবধানের মাধ্যমে লেখক ফোরাম তরুণদের মাঝে ভাষা চর্চা এবং সাহিত্য শিখবার যে একটি ধারা অব্যাহত রেখেছে এবং সামনেও অনেক হবে, এর মধ্য দিয়ে অনেক তরুণ উঠে এসেছে এবং উঠে আসছে ইনশাআল্লাহ। আমরা যদি মোটা দাগে বলতে পারি, প্রায় 5000 তরুণ লেখক ফোরামের বিভিন্ন কর্মশালায় অংশগ্রহণ করে এদের মধ্যে অনেকেই সক্রিয়ভাবে বিভিন্ন গণমাধ্যমে সাংবাদিকতা করছেন, বিভিন্ন প্রকাশনীতে লেখালেখি করছেন এবং বিভিন্ন পত্রপত্রিকায় নিজের লেখালেখি লিখে জাতি এবং দেশকে সমৃদ্ধ করছেন। নিয়মিত প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন এবং লেখক সম্মেলন। লেখক ফোরাম প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত নিয়মিতই 2014, 15, 16, 17, 18 এভাবে 25 সাল পর্যন্ত, সম্ভবত একটি বছর রাজনৈতিক কারণে আমাদের গ্যাপ গিয়েছে, বাকি প্রত্যেকটি বছর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী হয়েছে এবং এই প্রতিষ্ঠা বার্ষিকীর মাঝে এক দুইবার আমরা লেখক সম্মেলনের আয়োজন করতে পেরেছি। আমরা প্রতিটি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি স্মারক, সমৃদ্ধ স্মারক প্রকাশ করে থাকি। এই স্মারকে লেখক ফোরামের নানা আয়োজন সম্পর্কে তথ্য থাকে, আমাদের সিনিয়র লেখকদের অনুভূতি থাকে, সাক্ষাৎকার থাকে এবং নতুন সদস্য যারা হন তাদের তথ্য এই স্মারকে আমরা দিয়ে থাকি। 2 বছর অন্তর অন্তর আমাদের কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। ফোরামের গঠনতন্ত্র অনুযায়ী 2 বছর অন্তর অন্তর কাউন্সিল হওয়ার কথা। ফোরামের দায়িত্বশীলরা শুরু থেকেই অত্যন্ত যত্নবান এই উপধারার মধ্যে দেশের রাজনৈতিক নানা সংকট কিংবা প্রতিকূল পরিবেশ থাকলেও লেখক ফোরাম শুরু থেকে এই পর্যন্ত নিয়মিত তার কাউন্সিলগুলো অনুষ্ঠিত করেছে। বিশেষ করে 2013 সালে সূচনা করে 2015, 17, 19, 21 এবং 2025 সালে 24 সালে মোট 6টি কাউন্সিলের মাধ্যমে লেখক ফোরাম নতুন নতুন নেতৃত্ব উপহার দেওয়ার চেষ্টা করেছে। বার্ষিক সাহিত্য এবং আনন্দ ভ্রমণ। লেখক ফোরামের অন্যতম একটি আয়োজন হচ্ছে বার্ষিক সাহিত্য এবং আনন্দ ভ্রমণ। আমরা সারা বছর লেখকদেরকে একটি জায়গায়, সারা বছরে একবার অন্তত লেখকদেরকে একটি জায়গায় একত্রিত করবার জন্য, লেখকদের মিলন মেলায় পরিণত করবার জন্য এবং লেখকরা যেন তাদের প্রাত্যহিক কাজের পাশাপাশি একটি দিন অন্তত আনন্দ ঘন পরিবেশে কাটাতে পারে, এই জন্য আমরা প্রতি বছর সাহিত্য এবং আনন্দ ভ্রমণ আয়োজন করে থাকি। ঢাকা এবং ঢাকার আশেপাশে বিভিন্ন রিসোর্ট কিংবা পর্যটন স্পটে আমাদের এই আয়োজনগুলো হয়ে থাকে। নির্বাহী কমিটির সাংগঠনিক সফর। আপনারা জানবেন ইসলামী লেখক ফোরামের নির্বাহী কমিটির সদস্য সংখ্যা হচ্ছে 27 জন। তারা সারা বছর বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, সাংগঠনিক বিভিন্ন কাজ করেন। এই জন্য তারা সাংগঠনিক সফরে দেশের বিভিন্ন বিভাগে সফর করে থাকেন। সেখানে সফর করার মূল উদ্দেশ্য হচ্ছে সাংগঠনিক কার্যক্রম বৃদ্ধি করা এবং আঞ্চলিক লেখকদের সঙ্গে মতবিনিময় করে লেখালেখি এবং ইসলামী সাহিত্যকে সমৃদ্ধ করবার প্রয়াস অব্যাহত রাখা। লেখক ফোরাম ভাষা এবং বানান রীতি প্রকাশ করেছে। লেখক ফোরামের উদ্যোগে প্রকাশিত এই ভাষা এবং বানান রীতিটি পাঠক মহলে বেশ সাড়া জাগিয়েছে। 2021 সালে প্রকাশের পর থেকে নিয়ে আমাদের বিশেষ করে তরুণ লেখকদের মাঝে একটি নিজস্ব বানান রীতি যে আমরা উপহার দিতে পেরেছি, আমাদের তরুণ লেখকরা এটাকে খুব চমৎকারভাবে গ্রহণ করেছে এবং নিজেদের সক্রিয়তা বজায় রেখে যে বানান রীতিটি আমরা ব্যবহার করতে পারছি, এই জন্য অনেকেই লেখক ফোরামের প্রশংসা করছে। লেখক ফোরামের বানান রীতিটি 88 পৃষ্ঠার, গায়ের মূল্য হচ্ছে 100 টাকা। কেউ যদি সংগ্রহ করতে চান, আজকে আমাদের বাহিরের স্টলে এই লেখক ফোরাম বানান রীতিটি রাখা আছে, আপনারা সেখান থেকে কিনে সংগ্রহ করতে পারবেন। গ্রন্থ সম্মাননা প্রদান। লেখক ফোরাম 2023 সাল থেকে নতুন একটি আয়োজন সংযোজন করেছে, তা হচ্ছে লেখক ফোরাম গ্রন্থ সম্মাননা। আপনারা জেনে থাকবেন, আমাদের সদস্যদের মধ্যে যাদের বই প্রকাশিত হয় আমরা তাদের বই আহ্বান করি। বিশেষ করে 2023 সালে, 24 সালে যেগুলো প্রকাশিত হয়েছে, এই আহ্বান করার পর সেখান থেকে বাছাই করে সেরা 15 থেকে 20টি গ্রন্থকে আমরা শ্রেষ্ঠ ঘোষণা করি এবং সেই লেখক এবং প্রকাশনীকে আমরা পুরস্কৃত করে থাকি। জাতীয় সাহিত্য প্রতিযোগিতা গত কয়েক বছর যাবৎ লেখক ফোরামের আয়োজনে এটি একটি অনন্য আয়োজন, যে জাতীয় সাহিত্য প্রতিযোগিতার আয়োজন। সেখানে গল্প, ছড়া, কবিতা কিংবা অন্যান্য বিষয় নিয়ে প্রতিযোগিতার আহ্বান করি। আমাদের সদস্যরা কিংবা সদস্যের বাইরেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সেখান থেকে নির্বাচিত লেখকদেরকে, বিজয়ী লেখকদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে পুরস্কার তুলে দেওয়ার চেষ্টা করি।
আজকেও আমরা এরকম প্রায় 24 জন পুরস্কার বা প্রতিযোগীকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। লেখক প্রকাশকদের সম্পর্ক উন্নয়ন এবং অধিকার আদায়। লেখক প্রকাশকদের সম্পর্ক উন্নয়ন ও অধিকার আদায়ে কাজ করছে ইসলামী লেখক ফোরাম। তরুণ লেখকদের বই প্রকাশের সহযোগিতার পাশাপাশি তাদের প্রাপ্ত সম্মানী আদায়ে ভূমিকা রাখে লেখক ফোরাম। এ উপলক্ষে নানা আয়োজনে প্রকাশকদের উপস্থিত করে সম্পর্ক উন্নয়নে বেশ ভূমিকা রাখে এই সংগঠন। তাছাড়া প্রকাশকদের নানা সংগঠনের সঙ্গে নিয়মিত যোগাযোগ এবং বৈঠক করে লেখক প্রকাশকদের মাঝে একটি সেতুবন্ধন এবং সম্পর্ক উন্নয়নে অনন্য ভূমিকা রাখে। আলেম লেখকদের ঈদ উপহার। আমরা জানি বিভিন্ন সংকটে, বিশেষ করে করোনা মহামারীর সংকটে কিংবা বন্যার সময় আমাদের মাঝে অনেক আলেম আছেন যারা হয়তো আর্থিকভাবে একটু অসচ্ছলতায় থাকেন, তাদেরকে লেখক ফোরাম খুঁজে খুঁজে, বিশেষ করে আমাদের সদস্য যারা আছেন তাদেরকে খুঁজে খুঁজে লেখক ফোরাম আর্থিক সহযোগিতা করে থাকেন। সেটা ঈদ উপহার হতে পারে অথবা ঈদের বাইরেও নগদ অর্থ কিংবা পণ্য সামগ্রী উপহার দিয়ে সহযোগিতা করে থাকে। বন্যার্থদের মাঝে ত্রাণ বিতরণ। দেশের নানা প্রান্তে বিভিন্ন সময় পানিবন্দী মানুষ অসহায় হয়ে পড়েন, তখন লেখক ফোরাম মানবিক তাড়নার জায়গা থেকে দায়িত্ব অনুভব করে তাদের পাশে দাঁড়ায়। বিশেষ করে সিলেটের ভয়াবহ বন্যা, কুড়িগ্রামের বন্যা, কিশোরগঞ্জের বন্যা, হবিগঞ্জ, নেত্রকোনা, জামালপুর, সুনামগঞ্জ সহ বিভিন্ন জেলায় বন্যার্থ মানুষের মাঝে আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী। একইভাবে প্রায় 100 পরিবারের মাঝে নগদ কিংবা বিকাশের মাধ্যমে আমরা নগদ অর্থ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। রোহিঙ্গাদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ। 2017 সালে গণহত্যা ও নির্যাতনের মুখে মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা নাগরিকদের পাশে দাঁড়ায় লেখক ফোরাম। সংগঠনের একটি প্রতিনিধি বিভিন্ন ক্যাম্পে রোহিঙ্গাদের মাঝে ত্রাণ বিতরণ করে প্রায় 5 শতাধিক রোহিঙ্গা পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে নগদ টাকা, শুকনো খাবার এবং রান্না করা খাবারও ছিল। লেখক শুভাকাঙ্ক্ষীদের সম্মানে ইফতার মাহফিল। পবিত্র রমজান মাসে লেখক শুভাকাঙ্ক্ষী ও মাদ্রাসা শিক্ষার্থী ছাত্রদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে লেখক ফোরাম। রাজধানীর বিভিন্ন রেস্তোরাঁ, মাদ্রাসা এবং মাদ্রাসার ক্যাম্পাসে এই ইফতার মাহফিলের আয়োজন হয়েছে। এতে ফোরামের সদস্য ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার রোজাদার মানুষজন উপস্থিত হয়ে থাকেন। ইফতারের পূর্ব আলোচনায় ফোরামের নানা বিষয়ে আলোচনা হয় এবং মোনাজাতের মাধ্যমে সেই অনুষ্ঠানগুলো, ইফতার মাহফিলগুলো সম্পূর্ণ হয়ে থাকে। লেখক হওয়ার গল্প শুনি অনুষ্ঠান। 2024 সালে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পূর্ব চত্বরে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত বইমেলায় ব্যতিক্রম ধর্মী আয়োজন করে ইসলামী লেখক ফোরাম। লেখক হওয়ার গল্প শুনি শিরোনামে সেই নবীন প্রবীণ লেখকেরা তাদের নিজেদের গল্প তুলে ধরেন। প্রকাশিত গ্রন্থের উপর গ্রন্থ সমালোচনা, আমি খুব সংক্ষেপে বলে যাচ্ছি শুধু শিরোনামগুলো বোঝার জন্য। প্রকাশিত গ্রন্থের উপর গ্রন্থ সমালোচনা। আমাদের লেখক ফোরামের সদস্যদের মধ্যে থেকে নবীন লেখকদের গ্রন্থের উপর একটি আত্মসমালোচনা কেন্দ্রিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে, যেন লেখকদের লেখালেখির মান এবং সাহিত্যের মান উন্নত থেকে উন্নতর হয়, সেই জন্য লেখক ফোরাম এই চেষ্টাটুকু করে থাকে। বিভিন্ন জাতীয় দিবস উদযাপন করে থাকে লেখক ফোরাম। এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক আয়োজনের মাধ্যমে আলোচনা এবং সেমিনারের মাধ্যমে সেই দিবসগুলো উদযাপন করা হয়ে থাকে। ইসলামী বইমেলা নিয়ে 10টি প্রস্তাবনা ছিল লেখক ফোরামের। অনেকগুলো প্রস্তাবনা ইসলামিক ফাউন্ডেশন বাস্তবায়ন করেছে। লেখক ফোরামের বাকি প্রস্তাবনাও ইনশাআল্লাহ ফাউন্ডেশন কিংবা মেলা কর্তৃপক্ষ বাস্তবায়ন করবে, এই প্রত্যাশা আমরা রাখি। বিভিন্ন সময় লেখক গবেষকদের সংবর্ধনা দিয়ে থাকে ইসলামী লেখক ফোরাম। জুলাই বিপ্লবের কবিতা পাঠের আয়োজন করেছে 2024 সালে লেখক ফোরাম। ইসলামী লেখক অভিধান প্রণয়ন সম্পর্কে অনেকেই প্রশ্ন জানতে চেয়েছেন। লেখক ফোরামের অনন্য একটি কাজ হচ্ছে ইসলামী ঘরানার লেখকদের তথ্য পরিচিতিমূলক ইসলামী লেখক অভিধান প্রণয়ন। এই কাজটি অনেকটাই এগিয়েছে। আশা করি বাকি অল্প কয়েকজন লেখক বা এখনো যারা আমাদেরকে তথ্য দেন নাই, তাদের তথ্য নিয়ে অল্প কিছুদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যেই আমরা সেই অভিধানটি প্রকাশ করতে পারবো ইনশাআল্লাহ। অনলাইনে লেখক ফোরামের কার্যক্রম অব্যাহত আছে। বিভিন্ন পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের গ্রুপ ইত্যাদি ইত্যাদি বিষয়ে ইত্যাদি জায়গায় আমরা লেখক ফোরামের কার্যক্রমগুলো প্রচারণা করে থাকি। লেখক ফোরাম সাহিত্য পদক চালু। আমরা চলতি বছর থেকে লেখক ফোরাম একটি নতুন সংযোজন করেছে তাদের কর্মের মধ্যে, তা হচ্ছে লেখক ফোরাম সাহিত্য পদক চালু। এবছর আমরা তিনজন বিশিষ্ট লেখককে, গুণীজনকে, যাদের সাহিত্যকর্ম, গবেষণা কিংবা লেখকদেরকে পৃষ্ঠপোষকতায় যারা অবদান রেখেছেন, এইরকম তিনজন গুণী লেখককে আমরা পুরস্কৃত সম্মাননা প্রদান করে আমরা নিজেরা সম্মানিত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভবিষ্যৎ পরিকল্পনায় লেখক ফোরামের অনেকগুলো চিন্তা আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে আমরা লেখক একাডেমি করতে চাই, একটি মিডিয়া হাউস করতে চাই, প্রকাশনা প্রতিষ্ঠান সমৃদ্ধ করতে চাই, একটি পাঠাগার তৈরি করতে চাই, একটি লেখকদের মিলনায়তন আমরা করতে চাই। এছাড়াও আমাদের অনেকগুলো চিন্তা এবং স্বপ্ন আছে। আপনাদের সহযোগিতা এবং আপনাদের পরামর্শ এবং আপনাদেরকে যদি আমরা পাশে পাই, আশা করি লেখক ফোরাম ওদের ভবিষ্যতে অনেক কিছু করবে, অনেক দূরে নিয়ে যাবে। ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত লেখক ফোরাম টিকে থাকবে, আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।